সো গাইজ, ভিডিওটা কেমন হবে কমেন্টে জানিয়ে যাবে এবং লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। টাটা।
হ্যাঁ, অ্যাটিটিউড তো থাকবেই। রান্না করা, বাসন মাজা, কাপড় কাচা থেকে শুরু করে বিছানা গোছানো সবই পারি। কে ফর্সা কে কালো সেটা বড় কথা নয়, কারেন্ট চলে গেলে সবাই সমান, সেটাই বড় কথা।
इतने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
শালা চাকরি করা মেয়েদের অত অ্যাটিটিউড নেই যত অ্যাটিটিউড চুল স্ট্রেট করা মেয়েদের আছে। একমাত্র সত্যিকারের বন্ধু কখনো তার বন্ধুর কাছ থেকে ধার নেওয়া টাকা ফেরত দেয় না। জান হচ্ছে জাঙ্গিয়ারের মতো, থাকাটা জরুরি কিন্তু দেখানোটা নয়।
गरुड़ा को मारने के लिए एक रॉकी पैदा किया, तो इस रॉकी को मारने के लिए एक और रॉकी पैदा नहीं कर सकते क्या?
मेरे बाप से ही नहीं हुआ तो मेरे बाप की कसम किसी से भी नहीं होगा। One and only peace.
Hello guys, ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিয়ে যাবে এবং লাইক শেয়ার করবেন, সঙ্গে সাবস্ক্রাইব করবেন।